আসসালামু আলাইকুম বন্ধুরা, কিবা আছেন আন্নেরা? আজকে আমি আয়া পড়ছি সিনেমা হলে বরবাদ সিনেমা দেখবার নিগে। সিনেমা হলটা আঙ্গো টাঙ্গাইলেই মধুপুর থানায়। আর সিনেমা হলের নামটাও কি জানেন? মাধবী সিনেমা হল। তো আজকে আমরা আয়া পড়ছি আঙ্গো শো শুরু হওয়ার 2 ঘন্টা আগে। হের নিগে আমরা বাইরে দিয়ে একটু ঘুরতাছি আর ছবি টবি তুলতাছি। বরবাদ সিনেমা দেখবার আইছি, আর যদি ছবি তুলে ফেসবুকে পোস্ট না দেয় তাহলে কি হইলো? তো আহেন আন্নে করে একটু সিনেমা হলের ভিতরটা ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন ভিতরে ঝাড়বাতি মারবাতি লাগাইছে না, ভালোই দেখা গেছে। তো আমি জীবনের প্রথম আইলাম সিনেমা হলে সিনেমা দেখবার নিগে। আমি আর আমার একটা বন্ধু আইছে। তো এই যে বন্ধুরে দেখাইলাম, আর দেখেন এই যে সিনেমা হলের সামনে দিয়ে শাকিব খান কিবা করে চুপ করে বয়ে রইছে। তো আর ঘুরতে ঘুরতে ছবি টবি তুলতে তুলতে আঙ্গো শো শুরু হওয়ার প্রায় সময় হয়ে গেছে গা। হেন নিগে দেখেন যে কত মানুষ বেহে টিকিট কাটবার নিগে ভিড় বাজায় দিছে। দেখেন কত বড় সিরিয়াল ধরছে। হেন নিগে আমি আর আমার বন্ধু আগে আইসা টিকিট কাটছি, যাতে এই ভিড়ের মধ্যে খাড়ায় না থাকা লাগে। হেন নিগে এখন আমি আর আমার বন্ধু একবারে দরজার সামনে খাড়ায় রয়েছি। যখন মনে করেন যে মানুষগুলো বাড়াবো, তারপরে আমরা ঢুইকা যামগা। একবারে বেহের প্রথমে ঢুইকা ভালো একটা সিট নিমু, তাতে ভালোভাবে দেখতে পারি। তো দেখেন এই যে আমরা হলের ভিতরে আয়া পড়ছি। শো শুরু হওয়ার 40 মিনিট আগে আমরা ঢুইকা পড়ছি, যাতে আন্না ঘরে হলের ভিতরকার ভিউটা একটু ভালো করে দেখান হারি। দেখেন এই যে হলের ভিতরের ভিউটা কত সুন্দর। আর দেখেন এই যে আমরা দুই বন্ধু একসাথে বয়ে পড়ছি সিনেমা দেখার জন্য। তো আমরা দেখতে থাকি। সিনেমা দেখা শেষ করে আমরা বাইরে এসে বললাম, বাইরে দেখি যে অনেক বড় একটা সিরিয়াল, এরপরে যে শো, ওই শো দেখার জন্য সবাই টিকিট কাটতাছে, অনেক মানুষ হয়ে গেছে। তো আমরা একবারে বাইরে আয়া বললাম, বাইরে আয়া দেখি যে আমার একটা মামা আইছে সিনেমা দেখার জন্য। তো সিনেমার ব্যাপারে আর কি বলবো, আমি শাকিব খানের অনেক সিনেমা দেখছি আগে, এই সিনেমার মতো আর কোনো সিনেমাও নাই। সত্যি অনেক সুন্দর হয়েছে সিনেমাটা, শুধু আমার একার কাছে সুন্দর লাগে নাই, হলের ভিতরে যারা আসাল সবার কাছে অনেক সুন্দর লাগছে। তো আমাদের সিনেমা দেখা এখন শেষ, আমরা এখন বাড়িতে চলে যাব। আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই।